আপনি?
পনেরো দিনের কথা বলছিল, সে জায়গায় আমার তিন দিনে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তিন দিনে আলহামদুলিল্লাহ ভাই খুব খুশি। আসসালামু আলাইকুম। জুবাইলের সৌভাগ্যবান কাস্টমার আমাদের আলিফ আলিফ হোসেন ভাই।
আলিফ।
ভাই অনেক খুশি, খুশি নি আজকে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই অনেক খুশি। আসলে প্রথমে আইসেই বলতেছে ভাই আমার কাজ হয়ে গেছে। তো ভাইয়ের কি ছিল? আমিন মঞ্জিলি পেশা ছিল না, এক্সপায়ার ছিল।
জি, এক্সপায়ার ছিল।
এখন আপনি যাই আসতে পারবেন না। এখানে জুবাইল ব্রাঞ্চে কাজ জমা দিছিলেন।
জি।
আচ্ছা, কয়দিনের কথা বলছে, কয়দিনের কাজটা হয়েছে বলেন আপনি?
পনেরো দিনের কথা বলছিল, সে জায়গায় আমার তিন দিনে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তিন দিনে আলহামদুলিল্লাহ ভাই খুব খুশি।
দুই দিনে আলহামদুলিল্লাহ।
দুই দিন হয়ে গেছে কাজটা। বর্তমানে আমিও আছি জুবাইল অফিসে। ইনশাল্লাহ যে কোনো কাজ আপনারা করাইতে পারেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান নাকি এখানে টাকা টাকার তো কোনো গ্যারান্টি, যে কোনো কাজ আপনারা করাইতে পারেন।
জি জি জি, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা
তো জুবাইল যারা আছে তাদেরকে বলে দেন, বর্তমানে তো আমরা জুবাইল চলে আসছে, বলেন
ইনশাল্লাহ। জুবাইলে তো এখন সমস্যা নাই, জুবাইল তো এখন অফিস চলে এসেছে, এখন কোনো সমস্যা নাই। এখন টাকা জমা দেবে বা কোনো সমস্যা এদিক ওদিকে দূর দশ টাকা এদিক ওদিকে সমস্যা নাই, এখন কোনো সমস্যা নেই।
যে আমাদের এখানে কাজ হবে না, টাকা রিটার্ন।
যেমন
তো আলহামদুলিল্লাহ ভাই আমাদের সার্ভিস পেয়ে আপনার কেমন লাগলো? এই যে দুই মাস সময় আছে ইনশাল্লাহ, এর ভিতরে ভাই টিকিটও আমাদের কাছ থেকে নেবে ইনশাল্লাহ, টিকিটে সর্বোচ্চ ডিসকাউন্ট করবো।
আলহামদুলিল্লাহ ভাই, লাখ লাখ শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে।
তো ভাই যাইয়ে আসতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
বাইক ছিল আমিন মঞ্জিলি সায়কা যারা আছেন তাদের কাজ দ্রুত হয়ে যায়। তো বাইরে হয়ে গেছে দুই তিন দিনে, আপনাদেরকে এক সপ্তাহ টাইম নেবো ইনশাল্লাহ, দুই তিন দিনে করে দেবো, যাইয়ে আসতে পারবেন।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ।
আর যাদের হুরপ্রুফ আছে তাদের তো হয়ে যায় অল্প সময়। তো ইনশাল্লাহ যে কোনো সার্ভিসের জন্য চলে আসেন জুবাইল ব্রাঞ্চে।
হ্যাঁ সেটাই, জি
তো ইনশাল্লাহ ভাই আপনাদের দোয়া রইল, যখন টিকিট লাগবে চলে আসে না।
সমস্যা নেই, সমস্যা নেই।